কুমিল্লা 14 গ্রাম উপজেলার শ্রীপুর ইউনিয়নে মেক্স কর্পোরেশন লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক নজির আহমেদ ও ব্যবসায়ী ইমাম হোসেন মজুমদার রায়হানের যৌথ উদ্যোগে বন্যায় ক্ষতিগ্রস্ত ও পানিবন্দী অসহায় পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী নিয়ে পাশে দাঁড়িয়েছেন। বিস্তারিত থাকছে 14 গ্রাম প্রতিনিধি শফিউল আলমের প্রতিবেদনে। শনিবার সকাল থেকে শুরু করে দিনব্যাপী শ্রীপুর ইউনিয়ন পাইকোটা গ্রামের ক্ষতিগ্রস্ত ও পানিবন্দী বন্যার্তদের পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। এ সময় নজির আহমেদ বলেন, বাংলাদেশের অনেক পরিবার সর্বহারা হয়ে পড়েছে, অনেক পরিবার না খেয়ে জীবনযাপন করে যাচ্ছে। তাই অসহায় পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য এই শ্রীপুর ইউনিয়ন পাইকোটা পানিবন্দী অসহায় পরিবারের মাঝে এই ত্রাণ সামগ্রী বিতরণের ব্যবস্থা করেছি। আমি মনে করি দলমত নির্বিশেষে অসহায় পরিবারের পাশে এসে দাঁড়ানো একান্ত কর্তব্য। এ সময় উপস্থিত ছিলেন ব্যবসায়ী মিজানুর রহমান মজুমদার, মাওলানা আবুল বাশার, ফয়েজ আহমদ, মোহাম্মদ জাকির হোসেন, পাইকোটা গ্রামের সর্দার মনিরুজ্জামান সহ আরও অনেকে।